প্রচারের আলো আর সাফল্যের চূড়ায় ওঠার নেশায় কখন যে ভালোবাসার অনুভূতিগুলো চাপা পড়ে যায় বোঝা যায় না। মায়া রঙে রাঙানো শব্দগুলো কবিতা হয়ে ওঠার আগেই নিভে যায় আলোহীন ভোরে। স্বপ্নের চাপে দম বন্ধ হয়ে আসে, প্রেমের পথ হারিয়ে ফেলে দিশা। ভাবনারা আত্মহত্যার পথ বেছে নেয়, কেন তা কেউ জানতে চায় না। আশ্চর্য ব্যাপার, সব আত্মহত্যার ময়নাতদন্ত হয় না, হৃদয়ের কান্না কেউ শোনে না, শব্দগুলো নীরবেই থেকে যায়, কোনো কাগজে ছাপা হয় না। সাফল্যের চূড়ায় ওঠার নেশায় ভালোবাসার নিঃশ্বাস চাপা পড়ে যায়। জীবনের কোলাহলে হারিয়ে যায় হৃদয়ের কথা, স্বপ্নের মিছিলে মুছে যায় ভালো লাগার গান। সাফল্যের চূড়ায় ওঠার আশায় ভালোবাসার ধ্রুবতারা আড়ালে হারায়। আলোহীন জীবনের পথে এগিয়ে চলে মানুষ, মনের কোণে রয়ে যায় অব্যক্ত বেদনার ছায়া। তবুও তবু কোথাও না কোথাও রয়ে যায় প্রেম, মনের গভীরে, অন্ধকারের আড়ালে। হয়তো কোনো একদিন সেই হারানো শব্দগুলো ফিরে আসবে, মনের গভীরে রচিত হবে নতুন কবিতা, আবার জেগে উঠবে ভালোবাসার সুর। কতদিন ভালোবাসো বলনি, হয়তো শব্দটা ভুলেই গেছো।